নমস্কার, মেহাস ব্লগিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এই দেখো আমার পিছন দিকে কতগুলো ফুল গাছ। তো এখন বিকেল হয়ে গেছে, ওই পাঁচটা মতো বাজছে। একটুখানি পরেই আমি করব পুজো, তারপরে প্রদীপ দেব, তারপরে আমার আমি যাব হচ্ছে প্যান্ডেল ভিজিটিং করতে। এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আমি যেখানে আছি এখন বর্তমানে। তো আমার সঙ্গে থেকো, আর ব্লগিংটা এখান থেকে কন্টিনিউ করছি। এখনকারের মতো টাটা।
তারপরে সন্ধ্যা হওয়ার আগে আমি এখানটায় ডেকোরেশন করার জন্য একটু ফুল গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এই জায়গাটায় প্রদীপ দেওয়া হবে, তার জন্য আমি একটু ফুল কুচিয়ে রেডি করে নিচ্ছিলাম। তারপরে দেখো আমার ফাইনাল লুক, এই শাড়িটা পরেই আমি প্রদীপটা দেবো। আর এইখানে দেখো আমার হাজব্যান্ড প্রথমে প্রদীপ ধরিয়ে নিচ্ছিল, কারণ চোদ্দো প্রদীপ প্রথমে ছেলেরাই জ্বালায়, তারপরে বাড়ির অন্য কেউ জ্বালাতে পারে। তো আমি এখানে একটু সাজিয়ে দিচ্ছিলাম প্রদীপগুলো, কারণ ও এত ভালো করে সাজাতে পারতো না বলে আমি সুন্দর করে সাজিয়ে ডেকোরেশনটা করে নিয়েছিলাম।
গেছে এই যে পেছনে ওই যে দিচ্ছি প্রদীপ, আর বাতিগুলো এবার জ্বালিয়ে দেব। আর এরপরেই আসছি, যাব প্যান্ডেল দেখতে।
তারপরে আমার মেহা কোনো কাজই নেই, ও বাতিগুলো নেভানোর জন্য বসে আছে এখানে দেখো।
হ্যাঁ, রেডি হয়েছে, ঠাকুর দেখতে যাবে বলে।
তারপরে আমাদের সিঁড়িটা দেখো, এই জায়গাটা এত সুন্দর লাগছে লাইট অফ করে দেওয়ার পরে। আর সব বাতিগুলো আমি জ্বালিয়ে দিয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছিল এই জায়গাটা দেখতে। তারপরে আমরা চলে গিয়েছিলাম ছাদে ফানুস ওড়ানোর জন্য। আমি আর মেহার বাবাই প্রথমবার ফানুস ওড়ালাম। আর দেখো কত সুন্দর উড়ে যাচ্ছিলো ফানুসগুলো, অনেক দূর উড়েছিল ফানুসটা। প্রথমে তো ভেবেছিলাম উড়বে না, কিন্তু শেষমেশ উড়েছিল। তারপরে বাজি ফাটানো, কালী পুজো মানেই লাইটিং আর বাজি। আর এটা আমাদের সোসাইটি, মানে যেখানে আমরা থাকি তার আশেপাশে দেখো সারা বাড়িতে আলো আর আলো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, দারুণ মজা। আলো লাইটিং আছে, এই চুনি লাইটগুলো দেখতেও এত সুন্দর লাগে দূর থেকে। ছোট্ট ছোট্ট ঘর বাড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, শুধু আলোয় আলোয় হয়ে উঠছিল চারিদিকটা। আবার বাজি ফাটানো, শুধু বাজি ফাটিয়েছি। আর এই দেখো এইগুলো না উঠেই চলে যাচ্ছিলো, কী যেন নাম বলে এইগুলো, খেয়াল পড়ছে না এখন, কিন্তু এগুলো জ্বলেই যাচ্ছিলো। তারপরে আবারও ফানুস ছাড়লাম একটা, ফানুস ছেড়েই গেছিলাম, অনেকগুলো ফানুস ছেড়েছিলাম আমরা। আর দেখো এত উঁচুতে উঠেছিল, ও উড়েই অনেক দূরে দূরে চলে যাচ্ছিলো ফানুসগুলো উড়ে।
হুম, দেখো জুম করে দেখালাম, এত সুন্দর। তারপরে আমরা গেছিলাম ঠাকুর দেখার জন্য। রাস্তায় আলো আর আলো চারিদিকে, কালী পুজো মানেই শুধু আলো, লাইটিং, বাজি ফাটানো, এই সবের দীপাবলি, কালী পুজো যাই বলো, শুধু এই যেখানেই চারিদিকে তাকাচ্ছি শুধু সবার বাড়িতেই চুন লাইট জ্বলছে। পুজোটা আমাদের বাড়ির ছাদ থেকেই দেখা যায়, তাও আমরা বাইকে করে গেছিলাম দেখার জন্য, কারণ একটু অনুষ্ঠানও হচ্ছিল সব কিছু দেখতে। আর তো বাড়ির বসে কে থাকে, এত লোকজন বেরিয়েছে। আর এই দেখো প্যান্ডেলগুলো কি সুন্দর সুন্দর করেছিল, ভীষণ ভালোই করেছিল প্যান্ডেলগুলো, হাতের কাজগুলো ভীষণ ভালো ছিল। তোমরা একটু দেখো, ভীষণ ভালো লাগছিল প্যান্ডেলগুলো দেখতে। দেখো একটু প্যান্ডেলের কাজগুলো, সূক্ষ্ম হাতের কাজ, পুরো প্যান্ডেলটা জুড়ে এরকম লাইটিং, আর কি সুন্দর প্যান্ডেলের ভেতরের রংটাও দেখুন কি দারুণ করেছিল। আর এরপরেই হচ্ছে মায়ের মুখখানা, এত সুন্দর মায়ের মুখটা, দারুণ। আর এটা হচ্ছে বাইরে, বাইরেটা এমন ছিল আর ভেতরে ওরকম সূক্ষ্ম হাতের কাজ, ভীষণ সুন্দরও করেছিল প্যান্ডেলগুলো। তারপরে একটু চটপটা খাওয়া দাওয়া, কারণ পুজো হলেই একটু এইসব চাউমিন আর পাপড়ি চাট খেয়েছিলাম। তারপরে আবার যাচ্ছিলাম আমাদের বাড়ির পাশেই প্যান্ডেলে, এই যে এখানে একটু মায়ের ডালা দিয়েছিলাম তাই গেছিলাম। এটা একদম বাড়ির পাশে, হাঁটতে হাঁটতেই গেছিলাম। তারপরে এটা হচ্ছে মায়ের ভোগ, আর এই হচ্ছে আমাদের মেহা, যা গিয়েছিল ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে আর একটা পুচকি, এর নাম হচ্ছে রিধিকা, এও খুবই বদমাইশ একটা। তারপরে আর একটা,
এটা হচ্ছে কেদারনাথের মন্দিরের আদলে বানানো। এটা অনেক পুরনো হয়ে গেছে থিম থিমটা, তবুও দেখো ভীষণ ভালোই লাগছিল, বানিয়েছিল মা তারার। আর এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, গুহা টাইপের করেছিল। আর এখানের মায়ের মুখটাও এত সুন্দর, খুব মিষ্টি, মায়ের মুখগুলো যেন এরকমই হয়। আর ভিড়টা জাস্ট দেখো, এত ভিড় এইটুকুনি জায়গার মধ্যেই। আর এই জায়গাটায় না প্রচুর মেলা বসে। আর এই আমরা গেছিলাম একটু বাচ্চাদের জন্য খেলনা কিনতে। এই দেখো, আর এই সফট টয়গুলোই কেনা হয়েছিল, কারণ বাচ্চারা তো অত শক্ত শক্ত খেলনা নিয়ে খেলতে পারে না বলে এই সব খেলনাগুলোই বাদ দিয়ে সফট টয়গুলো কেনা হয়েছিল। আর তারপরে টুকিটাকি সংসারের জিনিস আমি কিনে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।